আমরা জানি কলকাতার দুর্গাপুজো, বারাসাতের কালী পুজো, চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যেমন বিখ্যাত, তেমনি কালনার সরস্বতী পূজাও বিখ্যাত। আজকে কালনার কিছু সেরা সরস্বতী পুজোর এই ভিডিওতে শেয়ার করলাম।
প্রথমেই যে মণ্ডপটি দেখতে পাচ্ছ এটি হলো ত্রিধারার পুজো মণ্ডপ। এটি পুরী জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। এবার তৃতীয়তম বর্ষে পদার্পণ করল।
এবারে যে পুজো মণ্ডপটি দেখতে পাচ্ছ এটি হলো বারুইপাড়া মিতালি সংঘের পুজো মণ্ডপ। এবারে এই পুজো মণ্ডপের বিশেষ আকর্ষণ একবার বিদায় দে মা ঘুরে আসি। স্বদেশী আন্দোলনের শহীদদের স্মরণে এই মণ্ডপটি ফুটিয়ে তোলা হয়েছে।
এবারে যে পুজো মণ্ডপটি দেখতে পাচ্ছ এটি হলো বারুইপাড়া দক্ষিণ বারোয়ারির পুজো মণ্ডপ। এবারের ভাবনায় বাণিজ্যে বসতি লক্ষ্মী। এখানে দেখতে পাচ্ছ একটি বড় নৌকার মডেল। প্রাচীনকাল থেকে এখনও এই নৌকার মাধ্যমে মানুষ যেমন মাছ ধরা, পণ্য পরিবহনের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই মণ্ডপটি ভাবনাতে এরকম নামকরণ করা হয়েছে।
এবারে দেখতে পাচ্ছ সমন্বয় ক্লাবের পুজো মণ্ডপটি। এবারে একশো পঞ্চাশ ফুট একটি অ্যানাকোন্ডার আদলে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। অ্যানাকোন্ডার পেটের ভেতরে ভূতের রহস্য দেখতে পারবে।
এবারে দেখতে পাচ্ছ নিউ নবীন সংঘের পুজো মণ্ডপটি। এই মণ্ডপটির বিশেষ আকর্ষণ হলো মণ্ডপসজ্জা ও মাতৃ প্রতিমা।
এবারে দেখতে পাচ্ছ টেলেস্টার ক্লাবের পুজো মণ্ডপটি। এই ক্লাবের পুজো মণ্ডপটি অতটা বড় না হলেও এই পুজোর বিশেষ আকর্ষণ আলোর ঝলকানি। পুকুরের জলে আলোর প্রতিচ্ছবি এই মণ্ডপটিকে আকর্ষণীয় করে তুলেছে।
এবারে দেখতে পাচ্ছ স্পুটনিক ক্লাবের পুজো মণ্ডপটি। এই পুজো মণ্ডপটি কালনার একশো আট শিব মন্দিরের পাশেই অবস্থিত। এবারে সত্তরতম বর্ষে পদার্পণ করলো। এই পুজো মণ্ডপের মাতৃ প্রতিমা ছোট ছোট লোহার টুকরো যেমন ওয়াশার, লোহার বোল্ট, নাট ইত্যাদি দিয়ে তৈরি করা হয়েছে।
এবারে দেখতে পাচ্ছ দেবভূমি সমিতির পুজো মণ্ডপটি এবারে পঞ্চমতম বর্ষে পদার্পণ করল। এই মণ্ডপটি হোগলা পাতা দিয়ে তৈরি করা হয়েছে।
এটি হলো বারুইপাড়া বারোয়ারি ক্লাবের পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপের এবারের ভাবনা আদিবাসীর আঙ্গিনায়।
এবারে দেখতে পাচ্ছ আমলাপুকুর ইয়ং বয়েজ ক্লাবের পুজো মণ্ডপটি। এবারের থিম এক টুকরো রাজস্থান।